বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের এখন আমি লাইভে যুক্ত করেছি। এটা হচ্ছে মোহাম্মদপুরের যে আল্লাহ করিম যে রাস্তাটা, সেই রাস্তা থেকে আপনাদের লাইভে যুক্ত করেছি।
তরমুজগুলো অনেক সুন্দর দেওয়া যায়।
আমি আছি যে আল্লাহ করিমের পাশে যে মার্কেটটা, রাস্তার মধ্যে যে ফলের মার্কেট, সে ফলের মার্কেটের সামনে আছি। এখান থেকে আপনাদের লাইভে যুক্ত করেছি। আমার এই লাইভটি যারা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভে জয়েন হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর এই জায়গাটা হচ্ছে বিভিন্ন ধরনের যে এই জায়গাটা হচ্ছে বিভিন্ন ধরনের যে বাজার সদাই মনে কাঁচা বাজার বলেন, বিভিন্ন ধরনের পণ্য বলেন, সব কিছুই এই জায়গায় এই জায়গায় পাওয়া যায়। আর এইটা হচ্ছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই মানুষের নেমে এখান থেকে বাজার করে মানুষ তার গন্তব্যে তার বাসা বাড়িতে চলে যায়। আর সেই জিনিসটাই মোটামুটি আপনাদের আমি এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
আর বড় বড়টি কত ভাই? ছোটটা কত? একই দাম না কম দাম আছে? বড়টা নিতাম হ্যাঁ একশো টাকা হ্যাঁ
ভাই সাইকেল স্ট্যান্ড আছে?
আর এটা হচ্ছে মোটামুটি ঈদের যেহেতু মার্কেট, রাস্তাটা প্রচুর পরিমাণে ব্যস্ত। আর হলো এখন ব্যস্ততা একটু কমেছে, রাস্তায় যানজট একটু কমেছে। তার কারণটা হচ্ছে এখন মানুষ, বেশিরভাগ মানুষ তারাবি নামাজ আদায় করতে মসজিদে চলে গিয়েছে। আর আমিও বাসায় যাচ্ছি এই পারপাসে এখানে। সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। এখন এলাম এই রাস্তাটা হচ্ছে এলাম মোটামুটি আপনার যেহেতু তারাবি নামাজ শুরু হয়েছে, তাই এই জায়গায় এখন লোক সমাগমটা অনেকটা কমে গিয়েছে। তারপরে মোটামুটি আপনাদের আমি দেখাচ্ছি বেশ মোটামুটি ভিড়, খুব একটা আবার খারাপও না। এবং এখানে দিন যত যাবে আর ঈদের মার্কেট, ঈদের বাজার জমে উঠবে।
এখানে এক দরের জিনিস দেখা যাচ্ছে, যাই নেবেন আপনি তিরিশ টাকা, যেটাই নেবেন আপনি তিরিশ টাকা দরে। আর যেহেতু প্রচুর পরিমাণ আমার একটু সর্দি কাশি লেগেছে, এই কারণে অনেকটা কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণ রেগুলার কাঁচা বাজার, কাঁচা তরকারি বিক্রি হয়ে থাকে। আর এটা যেহেতু বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে নেমেই পাবলিকেরা মোটামুটি বাসায় যাওয়ার আগে এখান থেকে কাঁচা বাজার কিনে নিয়ে যায়। আর মার্কেটগুলো মোটামুটি কিছুটা, আর মার্কেটগুলো বিভিন্ন আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে। সামনে যেহেতু ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর উপলক্ষে বিভিন্ন মার্কেটগুলো মোটামুটি লাইটিংয়ে আলোকসজ্জা করা হয়েছে। এটা হচ্ছে মোহম্মদপুর যে হকার্স মার্কেট, সেই হকার্স মার্কেট।
বগুড়ার দেশি আলু লন, চার কেজি একশো দুই কেজি পঞ্চাশ। বগুড়ার দেশি আলু লন, চার কেজি একশো দুই কেজি পঞ্চাশ। বগুড়ার দেশি আলু লন, চার কেজি একশো দুই কেজি পঞ্চাশ। বগুড়ার দেশি আলু লন, চার কেজি একশো দুই কেজি পঞ্চাশ। বগুড়ার দেশি আলু লন।
আপনি দেখতে পাচ্ছেন রাস্তায় এখনো প্রচন্ড যানজট লক্ষ্য করা যাচ্ছে। এর মাঝে বিভিন্ন যে ফুটপাতে যে মার্কেটগুলো, নিম্নমানের মানুষের যে মার্কেটগুলো, সেগুলো অনেকটা জমে উঠেছে। সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি।
একশো আশি খাইলাম, দুইশো একশো আশি কাটতে দেবো কার্টুন ফিরে।
আমার লাইভে মোটামুটি আমার ফ্যান ফলোয়াররা অনেকেই যুক্ত আছেন। আপনাদের কমেন্টের উত্তর আমি এই মুহূর্তে চলার পথে দিতে পারছি না, এ কারণে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর এটা এমন একটা জায়গায়, এই জায়গাটা প্রতিটা সময় প্রতিটা টাইমে এই রাস্তাটা যানজটে পেক আপ হয়ে থাকে। আর আজকের লাইভটা আমি খুব আর বেশি দীর্ঘায়িত করবো না, কিছুক্ষণের মধ্যে আমি লাইভ থেকে বিদায় নিয়ে নেব। এই কারণে অনেকদিন পরে লাইভে আসি না, আর হলো ভাবলাম আপনাদের জন্য ঈদের যে রাস্তার যে মার্কেটগুলো, সে মার্কেটগুলো কী অবস্থায় আছে সেগুলো আপনাদের একটু ঘুরে দেখাই। আর এই মোহাম্মদপুরে এই মার্কেটটা মোটামুটি রাস্তার মধ্যে যে মার্কেটগুলো, এই মার্কেটগুলো সবসময় এমনি বিল লেগে থাকে। তারপরে ঈদের সময় এমনি এক্সট্রা একটু এমনি বেনিফিট ব্যবসায়ীরা চিন্তা ভাবনা করে। আর সবার ঘরে মোটামুটি ঈদ আনন্দ উৎসব চলতে থাকে। এই কারণে আনন্দের বিনোদনে কোনো কমতি থাকে না।
তাই আপনাদের সর্বশেষ আমি দেখালাম মোহাম্মদপুরে যে আল্লাহ করিম থেকে যে মোহাম্মদপুরে যে তিন রাস্তার যে ইটা মোড়টা, সে রাস্তা পর্যন্ত আপনাদের দেখালাম। এখানকার বর্তমানে রাস্তার যে ফুটপাতের মার্কেটগুলো, সে মার্কেটের কি অবস্থা সেটা আপনাদের মাঝে যতদূর পারি আমি তুলে ধরার চেষ্টা করলাম। এর মধ্যে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন। এই রাস্তাটা এখনো এই রাত্রেও প্রচুর পরিমাণ যানজট লেগে থাকে। আমার এই লাইভে যারা যে যেখান থেকে যুক্ত ছিলেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মধ্যে লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি এবং মাহে রমজানের শুভেচ্ছা। ভালো থাকবেন।